আমি এখন যে জায়গাটাতে বসে আছি সেটা কি একটু চেনা চেনা লাগছে? আর একটু চিনতে হয়তো সহজ হবে। বাংলাদেশ ক্রিকেট দলের খেলা যদি আপনি দেখে থাকেন, ঢাকায় সেটা হয়, তাহলে হয়তো আপনার জন্য চেনা সহজ। আমি এই মুহূর্তে বসে আছি মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে। কথাটা বললাম, চেনার কথা বললাম, সেটা হয়তো আপনার কাছে মনে হচ্ছে বাংলাদেশ বোধহয় এখানে নিয়মিতই খেলে। সেটা বাংলাদেশ খেলে ঠিকই, কিন্তু এবার যখন পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশ 3 ম্যাচে টি-20 সিরিজটা খেলতে নামবে, সেটা প্রায় 14 মাস পর টি-20 সংস্করণে বাংলাদেশ এই মাঠে নামছে। এবং অনেক দিন পর, মানে গত বছরের অক্টোবরের পর এবারে প্রথম বাংলাদেশ কোনো আন্তর্জাতিক ম্যাচ খেলছে। তো সেই ম্যাচের আগে স্বাভাবিকভাবেই এই মিরপুর কেন্দ্রিক কথাবার্তা অনেক বেশি হয়েছে। মিরপুরে টানা বৃষ্টি হয়েছে, পুরো ঢাকা শহরে, পুরো বাংলাদেশে বৃষ্টি হয়েছে। সেই বৃষ্টির কারণে উইকেটটা ঢাকা ছিল, সেই উইকেটটার রহস্য কেমন হয়, সেই রহস্যটাকে আসলে ভেদ করা যায় কি না। সাধারণত এমনিতেই মিরপুরের উইকেট নিয়ে অনেক জল্পনা কল্পনা থাকে, সেটা স্বাভাবিকভাবেই বাংলাদেশ পাকিস্তান টি-20 সিরিজের আগে অনেক বেশি বেড়ে গেছে। বাংলাদেশ দলের অধিনায়ক লিটন দাসের কথাবার্তাটা কিন্তু অনেকটাই সোজাসাপটা, তিনি এত কিছু ভাবতে চান না। তার মত হচ্ছে যে বাংলাদেশ যে পিচে খেলবে, পাকিস্তানও তো একই পিচে খেলবে। তার কথাটা সত্যি, কিন্তু একই সঙ্গে এটাও তো সত্যি যে বাংলাদেশ এই পিচটা পাকিস্তানের চেয়ে ভালো জানে, কারণ ক্রিকেটাররা সারা বছর এখানে খেলেন। ঢাকা কেন্দ্রিক যত ক্রিকেট হয় সব বেশিরভাগই হয় এই মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়াম। তো স্বাভাবিকভাবেই তাদের এটা ভালো জানার কথা। কিন্তু পাকিস্তানের ক্রিকেটাররাও কিন্তু কম জানেন না। কেন কম জানেন না সেটার কারণটা হচ্ছে বিপিএল। বিপিএলে নিয়মিত পাকিস্তান ক্রিকেটারদের একরকম মেলা বসে। এবারে যে পাকিস্তানের স্কোয়াডটা আছে তারা কিন্তু 9 জন ক্রিকেটার আছেন যারা এই বিপিএলে খেলেছেন, অথচ পাকিস্তান বাংলাদেশ গত 4 বছরে বাংলাদেশের এই মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে কোনো ম্যাচ খেলেনি, কিন্তু তাদের কিন্তু মিরপুরে খেলার এক্সপিরিয়েন্সটা আছে। তো সেই এক্সপিরিয়েন্সটা নিয়ে পাকিস্তানের যিনি অধিনায়ক ছিলেন সালমান আগা, তিনিও একই কথা বলেছেন যে তারা ওই যে বিপিএল খেলার যে এক্সপিরিয়েন্সটা, সেই এক্সপিরিয়েন্সটা এখানে কাজে লাগাতে চান। পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশের রেকর্ড তেমন একটা ভালো নয়। এখন পর্যন্ত মাত্র 3টি ম্যাচই বাংলাদেশ জিতেছে, এর মধ্যে 3টার মধ্যে একটি এশিয়ান গেমসে, সেটা পুরোপুরি জাতীয় দল নয়, অনেকটা অনূর্ধ্ব 23 ধরনের দল গিয়েছিল, জাতীয় দলের নাম নিয়ে গিয়েছিল তারা। এর বাইরে যে দুটি ম্যাচ বাংলাদেশ পাকিস্তানের বিপক্ষে জিতেছিল, দুটি ম্যাচে কিন্তু এই মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়াম। তবে এই 4 বছর বা এই যে বাংলাদেশ যে জেতার আগের যে 9 বছর সময়টা, বাংলাদেশ জেতার পরে যে 9 বছর সময়টা, সে 9 বছরে কিন্তু অনেক কিছুই বদলে গেছে। 4 বছর আগের ওই টিমে এখনকার যে দুজন অধিনায়ক সালমান আগা এবং লিটন দাস কেউই ছিলেন না। এখন তারা দুই দলের ক্যাপ্টেন হয়েছেন, দুই দলের খেলার ধরনও বদল এসেছে। পাকিস্তান তাদের পুরনো ধাঁচের ক্রিকেট থেকে বেরিয়ে এসে একটু আক্রমণাত্মক ক্রিকেট খেলতে যাচ্ছে। এই গত বছরও বাংলাদেশকে তারা তাদের মাটিতে পাকিস্তানে বাংলাদেশকে হোয়াইট ওয়াশ করেছে। বাংলাদেশ তখন ৫টা ম্যাচ টানা হেরেছে, সেই হারের ক্ষত নিয়েই বাংলাদেশ এবার শ্রীলঙ্কার বিপক্ষে নেমেছিল। কিন্তু সেখানে কিন্তু একটা ইমেজিং ব্যাপার ঘটেছে যে বাংলাদেশ শ্রীলঙ্কাকে তাদের মাটিতে প্রথমবারের মতো হারিয়ে দিয়ে এসেছে। সেই যে উইনিং মোমেন্টামটা, সেই উইনিং মোমেন্টামটা পাকিস্তানের বিপক্ষে আজ থেকে যেই সিরিজটা শুরু হচ্ছে সেই সিরিজে বাংলাদেশ কাজে লাগাতে চাইছে এবং তারা সেটা কাজে লাগিয়েই ভালো কিছু করতে চাইছে। অন্যদিকে পাকিস্তান তাদের যে সহজাত ক্রিকেটটা, অ্যাটাকিং ক্রিকেটটা, সেটার সঙ্গে কন্ডিশনটা মানিয়ে নিয়ে খেলতে চাইছে। যদি বাংলাদেশ দল যেটা চাইবে আসলে যে শ্রীলঙ্কাতে যেহেতু তারা সিরিজটা জিতেছে এবং সেই সিরিজটা লিটন দাসের ক্যাপ্টেন্সিতে জিতেছে, লিটন দাস দুটি সিরিজ তার আন্ডারে দেশের বাইরে জিতেছেন, সেই যে একটা মোমেন্টাম আছে, সেই মোমেন্টামের সঙ্গে যে কনফিডেন্সটা, সেই কনফিডেন্সটা কাজে লাগিয়ে বাংলাদেশ চাইবে পাকিস্তানের বিপক্ষেও প্রথমবার সিরিজটা জিততে। পাকিস্তান নিশ্চয়ই সেটি হতে দিতে চাইবেন। আসলে কি হবে সেটি জানা যাবে আগামী ২০, ২২ এবং ২৪শে জুলাই যে ৩ ম্যাচের সিরিজটা হবে সেই সিরিজটি শেষ হওয়ার পর। মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়াম থেকে মাহমুদুল হাসান বাপ্পি, ঢাকা।